বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বেগম খালেদা জিয়া এক অবিস্মরণীয় নাম, যার জীবন ও রাজনৈতিক যাত্রা দেশের গতিপথকে বারবার প্রভাবিত করেছে। একজন সাধারণ গৃহবধূ থেকে শুরু করে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হওয়া এবং পরবর্তীতে দীর্ঘ আইনি ও শারীরিক সংগ্রামের মধ্য দিয়ে যাওয়া, তার রাজনৈতিক জীবন উত্থান পতন ও বহু নাটকীয়তায় পরিপূর্ণ। আমাদের এই ভিডিওতে বেগম খালেদা জিয়ার বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের বিভিন্ন দিক, তার নেতৃত্বের বৈশিষ্ট্য এবং বাংলাদেশের রাজনীতিতে তার সুদূর প্রসারী প্রভাব বিস্তারিতভাবে আলোচনা করব। আপনি একজন বেগম জিয়া প্রেমিক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। খালেদা জিয়া, যার পারিবারিক নাম ছিল খালেদা খানম পুতুল, উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট তৎকালীন ব্রিটিশ ভারতের দিনাজপুর জেলায় জন্মগ্রহণ করেন। তার বাবা ইস্কান্দার মজুমদার ছিলেন একজন ব্যবসায়ী এবং মা তৈয়বা মজুমদার। বেড়ে ওঠার সময় থেকেই তিনি শান্তশিষ্ট ও অনাড়ম্বর জীবনযাপনে অভ্যস্ত ছিলেন। উনিশশো আটচল্লিশ সালে তিনি দিনাজপুর মিশন স্কুলে প্রাথমিক শিক্ষা শুরু করেন এবং উনিশশো ষাট সালে দিনাজপুর গার্লস স্কুল থেকে ম্যাট্রিকুলেশন সম্পন্ন করেন। একই বছর মাত্র পনেরো বছর বয়সে তিনি তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর তরুণ ক্যাপ্টেন জিয়াউর রহমানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই বিয়ে তার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করে। সামরিক জীবনের অনুশাসনে ঘেরা তার প্রারম্ভিক জীবন ছিল রাজনীতির বাহিরে, যেখানে গৃহিণী হিসেবে পরিবারের প্রতি ছিল তার পূর্ণ মনোযোগ। দুই পুত্র সন্তান তারেক রহমান ও আরাফাত রহমান কোকোর জননী হিসেবে পারিবারিক পরিচয়ে তিনি পরিচিত ছিলেন। তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর কর্মকর্তা জিয়াউর রহমানের সামরিক জীবন তাকে নানা স্থানে নিয়ে যায় এবং খালেদা জিয়াও তার জীবনসঙ্গী হিসেবে সেই পথ পাড়ি দেন। তবে ভাগ্য তাকে এক অপ্রত্যাশিত রাজনৈতিক ভূমিকার দিকে ঠেলে দেয়। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ বাংলাদেশে মুক্তিযুদ্ধ শুরু হলে মেজর জিয়াউর রহমান তার ব্যাটালিয়ন নিয়ে বিদ্রোহ ঘোষণা করেন এবং মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। খালেদা জিয়া তার দুই শিশু সন্তান নিয়ে পাকিস্তান সেনাবাহিনীর হাতে বন্দী হন এবং যুদ্ধের শেষ দিন পর্যন্ত ঢাকা সেনানিবাসে বন্দী জীবন কাটান। দেশ স্বাধীন হওয়ার পর জিয়াউর রহমান ক্রমশ বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে প্রভাবশালী হয়ে ওঠেন এবং এক পর্যায়ে রাষ্ট্রপতি নির্বাচিত হন। জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গঠন করেন, কিন্তু খালেদা জিয়া তখনও একজন আদর্শ গৃহিণী হিসেবে পর্দার আড়ালেই থেকে যান। উনিশশো একাশি সালে ত্রিশে মে এক সামরিক অভ্যুত্থানে রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হলে বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে এক গভীর সংকট সৃষ্টি হয়। জিয়াউর রহমানের আকস্মিক মৃত্যুতে তার প্রতিষ্ঠিত দল বিএনপি নেতৃত্ব শূন্য হয়ে পড়ে এবং ভাঙ্গনের মুখে দাঁড়ায়। দলের এমন পরিস্থিতিতে সামরিক ও বেসামরিক নেতাদের একটি বড় অংশ জিয়াউর রহমানের পত্নী খালেদা জিয়াকে রাজনীতিতে নিয়ে আসার জন্য তৎপর হয়ে ওঠে।
তবে স্বামীর এমন মর্মান্তিক মৃত্যু খালেদা জিয়ার মনে রাজনীতির প্রতি এক বিরূপ ধারণার জন্ম দেয়। পরিবারের পক্ষ থেকেও তাকে রাজনীতিতে আসতে নিরুৎসাহিত করা হয়। কিন্তু দেশের তৎকালীন সংকটময় পরিস্থিতিতে এবং জিয়াউর রহমানের রেখে যাওয়া দলকে রক্ষা করার তাগিদে খালেদা জিয়া এক সংগ্রাম মুখর জীবন বেছে নিতে বাধ্য হন। উনিশশো বিরাশি সালের তেসরা জানুয়ারি তিনি বিএনপিতে যোগদান করেন এবং এই দিনটি তার রাজনৈতিক জীবনের আনুষ্ঠানিক সূচনা হিসেবে চিহ্নিত হয়। খালেদা জিয়া যখন বিএনপিতে যোগ দেন তখন দলের অবস্থা ছিল টালমাটাল। উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ তৎকালীন সেনাপ্রধান এইচ এম এরশাদ এক সামরিক অভ্যুত্থান ঘটিয়ে সামরিক আইন জারি করেন এবং সংসদ বিলুপ্ত করে দেন। বিএনপির অনেক নেতাকর্মী গ্রেফতার হন এবং কিছু প্রভাবশালী নেতা এরশাদ সরকারের সঙ্গে ক্ষমতা ভাগাভাগিতে অংশ নেন, যার ফলে বিএনপি তিন টুকরো হয়ে যায়। এই কঠিন সময়ে উনিশশো তিরাশি সালের দশই মে আব্দুস সাত্তার তাকে দলের ভাইস চেয়ারম্যান হিসেবে ঘোষণা করলে খালেদা জিয়ার রাজনৈতিক যাত্রা শুরু হয়। তিনি তখনও চল্লিশের কোটায় ছিলেন। উনিশশো ছিয়াশি সালের ছাব্বিশে এপ্রিল এরশাদ সরকার জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দিলে প্রধান বিরোধী দল হিসেবে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা করে। কিন্তু খালেদা জিয়া জনগণের পাঁচ দফা দাবি উপেক্ষা করে এরশাদের নীল নকশার নির্বাচনে বিএনপিকে অংশগ্রহণ থেকে বিরত রাখার সিদ্ধান্ত নেন এবং নির্বাচনের আগে সারা দেশে জনসভা ও পথসভা করে জনমত তৈরি করতে থাকেন। এরশাদ সরকার নির্বাচনে ব্যাপক কারচুপি করে জাতীয় পার্টিকে জয়ী ঘোষণা করলে খালেদা জিয়ার রাজনৈতিক দূরদর্শিতার প্রাথমিক প্রমাণ পাওয়া যায়। তার এই আপোষহীন সিদ্ধান্ত জনমনে তার রাজনৈতিক ব্যক্তিত্বের প্রতি আস্থা সুসংহত করে তোলে এবং তিনি আপোষহীন নেত্রী হিসেবে ব্যাপক পরিচিতি লাভ করেন। উনিশশো নব্বই সালের ডিসেম্বরে এরশাদ বিরোধী আন্দোলন চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। খালেদা জিয়ার নেতৃত্বে গঠিত সাত দলীয় জোট ও শেখ হাসিনার নেতৃত্বাধীন পনেরো দলীয় জোট একসঙ্গে এরশাদ বিরোধী গণ অভ্যুত্থান গড়ে তোলে। গণ আন্দোলনের মুখে চৌঠা ডিসেম্বর এরশাদ পদত্যাগের ঘোষণা দেন। সুপ্রিম কোর্টের বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার উনিশশো একানব্বই সালের সাতাশে ফেব্রুয়ারি নির্বাচনের ঘোষণা দেয়। উনিশশো একানব্বই সালের সাতাশে ফেব্রুয়ারি নির্বাচনে খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপি একশো চল্লিশটি আসন পেয়ে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। তার প্রবল প্রতিদ্বন্দ্বী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ আটাশিটি এবং জাতীয় পার্টি পঁয়ত্রিশটি আসন লাভ করে। নির্বাচনে জয়লাভ করে বিশে মার্চ খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। বাংলাদেশের মতো একটি রক্ষণশীল রাষ্ট্রে একজন প্রথাগত রাষ্ট্রপতির স্ত্রীর পাঁচ পাঁচটি আসনে নির্বাচন করে বিজয়ী হওয়া এবং দলকে জিতিয়ে প্রধানমন্ত্রী হওয়া এ এক অবিস্মরণীয় ঘটনা। তার এই কৃতিত্ব শুধু বাংলাদেশেই নয়, পুরো বিশ্বে একটি মাইলফলক হিসেবে পরিচিতি লাভ করে।
প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতা গ্রহণের পরপরই খালেদা জিয়া তার নির্বাচনী ইস্তাহারগুলো পূরণ করার দিকে মনোযোগ দেন। তার ক্ষমতা গ্রহণের মাত্র উনচল্লিশ দিনের মাথায় উনিশশো একানব্বই সালের উনত্রিশ এপ্রিল বাংলাদেশে একটি প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস আঘাত হানে, যেখানে লক্ষাধিক মানুষ নিহত ও দুর্দশাগ্রস্ত হন। খালেদা জিয়া দৃঢ়তার সঙ্গে এই ক্ষয়ক্ষতি সামাল দেন এবং বিদেশি রাষ্ট্রগুলোর কাছে সাহায্য চেয়ে ত্রাণ বিতরণে নজিরবিহীন সততার দৃষ্টান্ত স্থাপন করেন, যার ফলে কোনো রকম দুর্নীতি ছাড়াই ত্রাণ কার্য পরিচালিত হয়। যুক্তরাষ্ট্রের টাস্ক ফোর্সের প্রধান হ্যাঙ্ক ট্যাকপোল ঘূর্ণিঝড় মোকাবেলায় খালেদা জিয়ার দৃঢ় মনোভাব ও কঠোরতার প্রশংসা করেন। উনিশশো একানব্বই সালে সংবিধানের দ্বাদশ সংশোধনীর মাধ্যমে সংসদীয় সরকার ব্যবস্থা পুনরুদ্ধার করা হয়, যা দেশের গণতান্ত্রিক পরিবেশকে সুনিশ্চিত করে। খালেদা জিয়ার সরকারের কিছু কার্যকর অর্থনৈতিক নীতির কারণে দেশের অর্থনীতিতে খানিকটা স্বস্তিও ফিরে আসে এবং বাংলাদেশ এমার্জিং টাইগার তকমা পায়। তবে তার শাসনকালে রাজনীতিতে মাগুরা উপনির্বাচনকে কেন্দ্র করে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের আন্দোলন শুরু হয়। উনিশশো পঁচানব্বই সালে সারা দেশজুড়ে হরতাল, অবরোধ, অস্থিরতা চলতে থাকে, যা তার প্রথম মেয়াদের শেষ দিকে সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচনে বিএনপি পরাজিত হয় এবং শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার গঠন করে। পরবর্তীতে দুই হাজার এক সালের নির্বাচনে বিএনপি আবার জয়লাভ করে এবং খালেদা জিয়া দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় মেয়াদের এই শাসনকাল ছিল বিএনপির সবচেয়ে সমালোচিত সময়। এই সময়কালে দেশে জঙ্গিবাদ ও সন্ত্রাসবাদ ব্যাপক বৃদ্ধি পায় এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি ঘটে। হাওয়া ভবন, যা তার বড় ছেলে তারেক রহমান পরিচালনা করতেন, সেখানে অর্থ আত্মসাৎ ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ ওঠে। এই সময় যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়। দুই হাজার ছয় সালে তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে দেশে এক ভয়াবহ রাজনৈতিক সংকট দেখা দেয়। মার্কিন সমর্থন নিয়ে তৎকালীন তিন বাহিনীর প্রধান সহ কয়েকজন প্রভাবশালী সামরিক ও বেসামরিক কর্মকর্তা দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি সন্ধ্যায় বঙ্গভবনে গিয়ে তৎকালীন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদকে প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করিয়ে জরুরি অবস্থা জারি করেন। ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে গঠিত এই সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার দুর্নীতিবিরোধী অভিযান শুরু করে, যা এক এগারো হিসেবে পরিচিত। এই অভিযানে তারেক রহমান সহ বিএনপির বহু নেতা গ্রেফতার হন। দুই হাজার সাত সালের আটই মার্চ তারেক রহমান গ্রেফতার হন এবং তার কয়েক মাস পর খালেদা জিয়াও গ্রেফতার হন। খালেদা জিয়া ও তারেক রহমানের বিরুদ্ধে বেশ কয়েকটি দুর্নীতি মামলা দায়ের করা হয়।
এই সময় খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর চেষ্টা চলে, কিন্তু দলীয় নেতাকর্মীদের জেলে রেখে এবং সন্তানদের হুমকির মুখে রেখে খালেদা জিয়া দেশ ত্যাগ করবেন না মর্মে অটল থাকেন। তিনি যে কোনো পরিস্থিতির মোকাবেলা করার জন্য প্রস্তুতির কথা জানান। দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বরের নির্বাচনে বিএনপি মাত্র ত্রিশটি আসন পেয়ে ভরাডুবির শিকার হয়। খালেদা জিয়া জানতেন যে তারা জিতবেন না, কিন্তু মাত্র ত্রিশটি আসন জিতে তাদের ভরাডুবি ঘটবে, যা ছিল কল্পনাতীত। মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির অংশ হিসেবে বিএনপিকে দুর্বল করে দেওয়া হয়। পরবর্তীতে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিভিন্ন মামলায় খালেদা জিয়া কারাবরণ করেন। বৃদ্ধ, জীর্ণ ও অসুস্থ খালেদা জিয়া সব আশা ছেড়ে শেখ হাসিনা কারাগারে মৃত্যুর প্রহর গুনছিলেন কিনা তা কে জানে। তবে জুলাইয়ের ছাত্র জনতার আন্দোলন খালেদা জিয়াকে আরেকবার ইতিহাসের পাতায় স্মরণীয় কিছু যোগ করার সুযোগ এনে দিয়েছে। এই জনতানের মুখে খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়। শোনা যাচ্ছে, আগামী নির্বাচনকে সামনে রেখে তিনি অতি দ্রুত রাজপথের রাজনীতিতে নামতে পারেন। বন্ধুরা, আপনারাও কি আরও একবার তাকে প্রধানমন্ত্রী দেখতে চান, নাকি অবসরে যেতে বলেন? কমেন্টে জানাতে পারেন যার যার ভাবনা। ধন্যবাদ।